হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজ আমি হাঁটতে বের হয়েছি, বৃষ্টি হয়েছিল অনেক, এখন আমি যাচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রকৃতির অনেক সুন্দর। আপনাদের যদি একটু দেখাই, আপনারা দেখতে পারতেছেন সবাই হাঁটতে বের হয়েছে এরকম আর কি। এখানে কিন্তু প্রচুর গ্রিন ট্রিজ, পরিবেশটা অনেক সুন্দর না? এক্স্যাক্টলি, আমার এরকম পরিবেশ খুব ভালো লাগে। হাওয়েভার, আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে দেশটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হাঙ্গরি। সো ইউরোপের এতগুলো কান্ট্রি থেকে থাকতে আজকে আমি হাঙ্গরি নিয়ে আলোচনা করতেছি এই জন্য যে আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই কম টিউশন ফি দিয়ে কোথায় পড়াশোনা করা যায়, কোথায় জব ক্রাইসিস ফিনল্যান্ডের মতো নাই, কোথায় গেলে আমি আমার টিউশন ফিটা নিজে ইনকাম করে দিতে পারবো। সো এই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের জন্য যে কান্ট্রিটা নিয়ে আসলাম সেটা হচ্ছে হাঙ্গরি। সো আজকে আপনাদের বলবো আসলে হাঙ্গরিতে আপনারা যদি পড়াশোনা করেন তাহলে আপনারা কি কি বেনিফিটস পাবেন এবং কি কি অসুবিধা হতে পারে। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন বা পুরাতন হয়েছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে study abroad related, scholarship related নতুন নতুন ইনফরমেশান, নতুন নতুন অপরচুনিটি সম্পর্কে জানতে পারবেন। সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন শুরু করা যাক। সো আপনি যদি হাঙ্গরিতে আসেন, হাঙ্গরি কিন্তু ইউরোপের একটা কান্ট্রি, এটা একটা সেনজেন কান্ট্রি এবং এই কান্ট্রিটা পাশে রয়েছে অস্ট্রিয়া, জার্মানি, সো খুব ক্লোজ এবং এই কান্ট্রিটার পাশে কিন্তু এই কান্ট্রিগুলো রয়েছে। সো হাঙ্গরিতে যদি আপনারা পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনারা খুব কম IELTS score দিয়ে পড়াশোনা করতে পারবেন। IELTS-এ আপনার ব্যাচেলারের জন্য 6 overall, no less than 5.5 এবং মাস্টার্সের জন্য 6, no overall 6.5, no less than 6। So এরকম যদি স্কোর থাকে আপনাদের IELTS-এ, তাহলে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে হাঙ্গরিয়ান ইউনিভার্সিটিতে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে অ্যাডমিশন নিয়ে ফেলতে পারেন। হ্যাঁ, তবে এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, আপনারা যদি মই দিয়েও অ্যাপ্লাই করেন, মই দিয়েও কিন্তু বেশ কিছু ইউনিভার্সিটি আছে যেখানে কিন্তু মই দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের ভিসা হবে। যদি না আপনাদের কমিউনিকেশন স্কিল ভালো হয় তাহলে কিন্তু আপনাদের ভিসা হবে, ভিসা নিয়ে প্রবলেম হবে না। যদি আপনার ইন্টারভিউতে আপনি ভালো মতো অ্যান্সার দিতে পারেন, কনভিন্স করতে পারেন, তাহলে ভিসা হবে। অনেকে আমাকে বলছে যে ভিসা হয় না মই দিয়ে। এটা আসলে ডিপেন্ড করে আপনার কমিউনিকেশন স্কিল কেমন। আপনি পড়াশোনা করছেন কিন্তু আপনি কথা বলতে পারেন না, সেক্ষেত্রে তো আপনাকে ভিসা দিবে না। কারণ হচ্ছে আপনি যদি কথাই না বলতে পারেন তাহলে কীভাবে পড়াশোনা করবেন। সো আপনারা কিন্তু মই দিয়েও অ্যাপ্লাই করতে পারেন এবং IELTS-এ খুব কম স্কোর থাকলে কিন্তু আপনারা হাঙ্গরিতে অ্যাপ্লাই করতে পারেন।
এরপর যে বেনিফিটটা রয়েছে হাঙ্গেরিতে কিন্তু আপনাদের যে টিউশন ফি সেটা কিন্তু খুবই কম। টিউশন ফিস আপনার যদি ব্যাচেলর বা মাস্টার্স বলেন, অন অ্যাভারেজ যদি আমি বলি আপনার 1500 ইউরো থেকে 3000 বা 5000 ইউরো পার ইয়ার। সো এরকম কম টিউশন ফি দিয়ে কিন্তু আপনারা কিন্তু খুব হাঙ্গেরিতে খুব সহজে পড়াশোনা করতে পারবেন। আর আপনি যদি আপনার যে ইনকাম পার আওয়ার, যে ইনকাম হচ্ছে আপনার 5 থেকে 7 ইউরো পার আওয়ার, এবং আপনার যদি টিউশন ফিস কম হয়, নর্মালি 3500 ইউরো হয় বা 4000 ইউরো হয়, তাহলে কিন্তু আপনি খুব সহজেই পার্ট টাইম জব করতে পারবেন আপনারা 30 আওয়ার পার উইক। এছাড়াও যদি আপনারা যদি ফুড ডেলিভারি বা অন্যান্য কোনো জব করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আনলিমিটেড কাজ করতে পারেন। ফুড ডেলিভারিতে আপনাদের কোনো আওয়ার কাউন্ট হয় না বা আওয়ারের যে রেস্ট্রিকশান এটা কিন্তু থাকে না। সো আপনি যদি একটু হার্ড ওয়ার্কিং হন এবং হচ্ছে আপনি যদি কাজ করার মেন্টালিটি থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু খুব সহজেই আপনার লিভিং কস্ট প্লাস হচ্ছে টিউশন ফিস এটা কিন্তু আপনারা কভার করতে পারবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের ইফোর্ট দিতে হবে এবং আপনাদের কিন্তু কাজ করার মেন্টালিটি থাকতে হবে যে আপনারা কঠিন পরিশ্রম করবেন, তাহলে কিন্তু আপনারা পারবেন। এরপর যে বিষয়টা রয়েছে, হাঙ্গেরিতে কিন্তু আপনারা কিন্তু আসার পরে কিন্তু আপনারা স্পাউস আনতে পারবেন। কিন্তু স্পাউস আনতে গেলে আপনাদের হচ্ছে স্টুডেন্ট ফার্স্ট রেসিডেন্ট card পাবে এবং হচ্ছে তারপরে হচ্ছে এখানে আসবে, হাঙ্গেরিতে আগে আসবে, আসার পরে হচ্ছে তারপরে স্টুডেন্ট এখানে রেজিস্ট্রেশন, ইউনিভার্সিটিতে রেজিস্ট্রেশন করবে, স্টুডেন্ট কার্ড পাবে, অন্যান্য কার্ডগুলো পাবে, অ্যাকোমোডেশন ফিক্স করবে, সব কিছু ফিক্স করার পরে তারপরে কিন্তু স্টুডেন্ট রিউনিফিকেশন নাম করে যে ভিসা মানে স্পাউসের যে ভিসা আছে, এই ভিসার মধ্যে দিয়ে কিন্তু আপনারা কিন্তু স্পাউসও আনতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার 3 থেকে 6 মাস ডিলে হবে, আপনার আসার পরে আপনার স্পাউস আসতে পারবে, এরকম আর কি। হাঙ্গেরিতে আপনি যদি আসেন তাহলে এই বেনিফিটটা পাবেন। এখন যদি বলি আপনি হাঙ্গেরিতে পড়াশোনা করার পরে হচ্ছে আপনার পিআর পাবেন কিনা বা পিআর পাওয়ার প্রক্রিয়াটা কি হাঙ্গেরিতে। হাঙ্গেরিতে নর্মালি হচ্ছে আপনি যখন পড়াশোনা শেষ করবেন আপনার 9 মান্থের একটা পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন। So post study work permit পেলে আপনার হচ্ছে আপনাকে জব খুঁজে বের করতে হবে। আপনার যে কোনো সাবজেক্টে, যে আপনি যে সাবজেক্টে পড়ছেন সেই সাবজেক্ট হলে খুবই ভালো হয়। তবে আপনি যদি অন্য সাবজেক্টও পড়েন এবং যদি আপনি স্যালারি রিকোয়ারমেন্ট ফুলফিল করেন এবং আপনি ট্যাক্স দেন, তাহলে কিন্তু আপনি পিআরের জন্য ওই যে কোনো জব দিয়েই কিন্তু এলিজেবল হবেন, আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রথম 3 বছরের শর্ট টার্ম পারমিট পাবেন এবং তার পরবর্তী 2 বছরে টোটাল 5 বছরে কিন্তু আপনারা পিআরের জন্য এলিজেবল হবেন এবং 5 বছর পরে কিন্তু আপনারা পিআর পাবেন। তো এখন আমি যদি বলি হাঙ্গেরিতে স্টুডেন্ট ইয়ার কাউন্ট হয় কি না, হাঙ্গেরিতে স্টুডেন্ট ইয়ার কাউন্ট হয়, কিন্তু সেটা হচ্ছে হাফ। আপনারা যদি 3 বছরের ব্যাচেলর করেন তাহলে 1.5 বছর কাউন্ট হবে, আপনি যদি 2 বছরের মাস্টার্স করেন তাহলে 1 বছর কাউন্ট হবে। সো এই বিষয়টা এরকম, এটা আসলে ফিনল্যান্ডের মতো না, এ পারমিট না যে আপনারা যে কয় বছর থাকবেন সেই কয় বছর কাউন্ট হবে, বিষয়টা এরকম না। সো বিষয়টা মাথায় রাখবেন।
তারপরে যে বিষয়টা রয়েছে, আপনারা যদি হাঙ্গেরিতে আসেন, হাঙ্গেরিতে আসার পরে কিন্তু আপনারা চাইলেই অন্য যে কোনো কান্ট্রিতে মুভ করতে পারেন। বাট এটা আমি কখনো সাজেস্ট করি না যে আসলে আমাদের বাংলাদেশি স্টুডেন্টরা অনেকেই হাঙ্গেরিতে আসে, আসার পরে কিন্তু হাঙ্গেরিতে থাকে না, সেখানে ইনকাম অনেক সময় কম বা অনেক সময় আছে তারা যে লাইফ স্ট্যান্ডার্ড চায় হাঙ্গেরিতে কিন্তু আপনাদের নরওয়ে, ডেনমার্ক, ফিনল্যান্ড এরকম আর কি জীবনমান পাবেন না, সেক্ষেত্রে জীবনমান একটু কম। তো সেক্ষেত্রে অনেকেই হাঙ্গেরির থেকে কিন্তু অন্য অন্য জায়গায় মুভ করে। তো আপনি যদি হাঙ্গেরিতে আসেন এবং হাঙ্গেরিতে একটা পড়াশোনা কমপ্লিট করেন, তারপর যদি মুভ করতে চান তাহলে কিন্তু আপনারা খুব সহজেই মুভ করতে পারবেন। হাঙ্গেরিতে কিন্তু পিআর পাওয়াটা একটু একটু ক্রিটিক্যাল কম্পারেটিভলি ফিনল্যান্ড। আপনি যদি হাঙ্গেরিতে পিআর পেতে চান তাহলে আপনার কন্টিনিউয়াসলি 5 বছর থাকতে হবে এবং যে জব রিকোয়ারমেন্ট এটা ফুলফিল করতে হবে। সো আপনারা যদি কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে চান তাহলে আমি বলবো যে হাঙ্গেরিটা চুজ করতে পারেন এবং আপনাদের যারা IELTS কম আছে স্কোর তারা কিন্তু হাঙ্গেরিটা চুজ করতে পারেন। আর একটা যে বিষয় রয়েছে, হাঙ্গেরিতে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু আপনার নিউ দিল্লি যাওয়া লাগবে না, হাঙ্গেরির এম্বাসি কিন্তু বাংলাদেশেই আছে। সো বাংলাদেশ থেকেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটা একটা বড় বেনিফিট হতে পারে আপনাদের জন্য যে আপনাদের নিউ দিল্লি যাওয়ার জন্য যে এক্সট্রা কস্ট, এই কস্টটা কিন্তু লাগতেছে না। সো আপনারা যারা বাংলাদেশে বসে অ্যাপ্লাই করতে চান ইন্ডিয়ান হ্যাসেল ছাড়া, ইন্ডিয়ান ভিসা পাওয়াটা অনেক টাফ অনেক ক্ষেত্রে, সো সেক্ষেত্রে আপনারা হাঙ্গেরিতে অ্যাপ্লাই করতে পারেন। অন্য অন্য কান্ট্রির মতো না হাঙ্গেরি, এটা বাংলাদেশেই আছে। সো এটা আপনারা কনসিডার করতে পারেন। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন এবং আপনারা যদি নতুন কোনো দেশ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তার পরবর্তীতে আপনাদের কমেন্ট অনুযায়ী নতুন ভিডিও নিয়ে আসবো। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো দেশ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।